Asslamualaiku, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আর একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকাল সকাল নাস্তা দিয়েই শুরু করছি। এখানে আমি পরোটা করেছি আর সাথে আছে চা। আর ঘরে যেহেতু কারেন্ট নেই এই জন্য আর কি এখানে বসে বসে এখন সকালে নাস্তাটা করে নেব। এখানে পরোটা করে নিচ্ছি। আর মামাম এখনও ঘুমাচ্ছে, কারেন্ট নেই তারপরেও ঘুমাচ্ছে। আমাদের এখানে একটু সমস্যা হয়েছে কারেন্টের, এখানে গাছ কাটা হচ্ছে, এই জন্য আর কি কারেন্ট অফ করে দিয়েছে। এই জন্য আর কি আর করা, সেই ভোরে কারেন্ট চলে গেছে, এখন আসেনি, জানি না কখন আসে। তো এই তো নাস্তাটা করে নেই। এই তো বাইরের ওয়েদারটা একটু রোদ রোদ আছে, এই জন্য এতটা গরম। কিছুদিন যাবৎ অনেক গরম, কি আর করার। নাস্তা করে আমি এখানে রান্নার জন্য চলে এসেছি। এখন রান্না করব। এখানে নিরামিষের জন্য সব সবজি কেটে নিয়েছি, ডাউল রেডি করে নিয়েছি, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, হলুদ মরিচ, ধনিয়া যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু আমি হাতে মেখে উঠিয়ে দেবো। আর আজকে প্রেশার কুকারে রান্না করব যেন একটু কম সময়ে হয়ে যায়। আর যে গরম লাগছিল, কারেন্ট নেই, এই জন্য ভাবছিলাম সকাল সকাল রান্না করে নেব, আর যেন কোনো চাপ না থাকে, এই জন্য প্রেশার কুকারেই দেবো। এদিকে তো শীষ উঠে গেছে, এটাতে আমি নিরামিষ দিয়েছি। আর এখানে হচ্ছে মুরগি ভুনা করবো, এই জন্য মাম্মামের জন্য। তো এই তো মুরগি ভুনা করছি।
তো এই তো এখানে ছোট মাছ আনা হয়েছিল। ছোট মাছ বলতে এটা ইলিশ মাছ, ছোট ইলিশ, আমাদের মধ্যবিত্তদের <laughs> যা খাবার আর কি। তো ছোট ছোট ইলিশ মাছ আনা হয়েছে এক কেজি, এটা এখন ফ্রিজে রেখে দেব।
আজকে যেহেতু কারেন্ট ছিল না, তারপরেও আজকে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে দেখলাম যে অনেক পরিমাণ মেঘ হয়েছে। এখন বাজে প্রায় পাঁচটার মতো বেজে গেছে। আর এদিকে দেখেন একদম অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল অনেক জোরে হয়তো বৃষ্টি হবে। তো এই দেখতেই পাচ্ছেন কত পরিমাণ মেঘ জমা হয়েছে, আর সাথে ছিল ঝড়। আর দেখেন ওইখানে হাঁসগুলো কিভাবে দৌড় দিচ্ছিল, আমার দেখে তো ভালোই লাগছিল যে ওরাও ভয় পায়। তো এই দেখেন কথা বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। এখানে আমি একটু দরজার ফাঁকা দিয়ে একটু বৃষ্টি ধরছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো আজকে।